ভালো আছে, অন্তত ইসরায়েলের তুলনায় এখন ভালো আছে না? ওটাকে যেন আল্লাহ জাহান্নাম বানিয়ে দেয়, বলেন আমিন। এটা রেকর্ড হচ্ছে এই কারণে বলছি। পৃথিবীর অভিশপ্ত জাতি, তারা মানবতার সাথে যা করেছে এটা পৃথিবীবাসী ভোলার মতো না। কাশ্মীরের ওপরে যে অত্যাচার, ফিলিস্তিনের ওপরে যে অত্যাচার চলছিল, এটা দেখে তারা অট্ট হাসি দিয়েছিল। আল্লাহ তাআলা জানিয়েছিলেন কোরআনে, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা জাযাম বিমা কানু ইয়াকসিবুন। হে নবী, ওদেরকে কিছুক্ষণ হাসতে দেন, অচিরে ওরা কান্নাকাটি করবে, কারণ এটা তাদের কৃতকর্মের শাস্তি। গতকালকে আপনারা দেখেছেন ইন্টারনেটে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ইসরায়েলের ইহুদিরা মুসলমানদের কাছে এখন সাহায্য চাচ্ছে যে ফরগিভ মি, আমাদেরকে ফরগিভ আস, বিভিন্ন শব্দ দিয়ে তারা বলছে আমাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। এ ধরা তো মুসলমানেরা এখন ধরে নাই, ইরান তাদেরকে ধরে নাই, সর্বশেষ আল্লাহ নিজে তাদেরকে ধরেছেন এই জুলুমের কারণে। এই জন্য জালেমদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। ইসরায়েলের মতো, আমেরিকার মতো এত বড় বিশাল শক্তিধর রাষ্ট্রকে আল্লাহ রাব্বুল আলামিন আজ পৃথিবীর মানচিত্র থেকে, বিশেষ করে ইসরায়েল, আপনি কিছুদিন পরে দেখবেন এই রাষ্ট্র বলতে আর কিছু নেই। যেভাবে এরা আরম্ভ করেছে, ওরা সাপের লেজে পা দিয়েছে। আমরা আজকের এই অনুষ্ঠানটা যে পরিবেশে করার কথা সে পরিবেশটা পাইনি। প্রতিকূল পরিবেশের ভেতরে আপনারা যারা ধৈর্য ধরে সম্মানিত ভাই এবং বোনেরা বসে আছেন, আমরা আর একবার শুকরিয়া জানাচ্ছি এই ধৈর্য এবং সহ্যের কারণে, আলহামদুলিল্লাহ। এখানে উপস্থিত আছেন আপনাদের এই দোস্তপাড়া দাখিল মাদ্রাসার সম্মানিত সভাপতি, এ মাদ্রাসার ম্যানেজিং কমিটির দায়িত্বে যারা আছেন সেক্রেটারি সহ অন্যান্য সদস্য ভাইরা, এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের হাজারো আলেমের ওস্তাদ হাফেজ মাওলানা জুলফিকার আলী কুমারখালী, এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সহকারী সেক্রেটারি খায়রুল ইসলাম রবিন ভাই, উপস্থিত আছেন জেলার শূরা সদস্য বড় ভাই জনাব হামিদুল ইসলাম বোরহান, জনাব মাওলানা শরীফুল ইসলাম, ডাক্তার রায়হান সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিশেষ করে আজকের এই অনুষ্ঠান যাদেরকে ঘিরে এ মাদ্রাসার সম্মানিত অভিভাবক, যাদের ছেলে এবং মেয়েরা এখানে পড়ছে, তাদেরকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আজকে আমরা কিছু কথা বলার জন্য এই পরিবেশেও যারা বিভিন্ন জায়গায় হয়তো আছেন, মসজিদে, মাদ্রাসায় বা বিভিন্ন ঘরে আছেন, থাকেন, ওখানেই বসে 10-15 মিনিট শোনেন, ঠিক আছে।
সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনে কারিম থেকে কথা শুনতে চাই, বলতে চাই, কারণ মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে। আমরা আজকে থেকে পণ করতে পারি যে জীবনে যতদিন আমরা যেখানে কথা শুনি কোরআনের কথা যেন শুনতে পারি। কোরআন বাদ দিয়ে যদি কেউ কথা বলে তার ভেতরে ভেজাল আছে না? আরেকটা বিষয়, কোরআন আবু সুফিয়ান আল কাদেরী, এরপরে মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি, এরাও কিন্তু নামের আগে আলেম নিয়ে বসে আছে। এরা যে সমস্ত কথাবার্তা বলে কোরআনের আয়াত পড়েই বলে, কিন্তু এগুলো কি কোরআনের কথা? ওরা আয়াত পড়ে ঠিক, শুদ্ধ করে পড়ে, কিন্তু বাস্তবতায় দেখা যায় যে না, এই কথাগুলো তাদের আয়াতের কথা চলে গেছে অন্য কোনো লাইন। কেউ আসলে এই কুষ্টিয়া জেলায় বিশেষ করে ভেতরে সবচাইতে উত্তম শ্রেষ্ঠ মানুষ আমি নবী এবং আল্লাহর কাছে তারা যারা কোরআন শরীফ শেখে এবং শেখায়। এটা যদিও দায়িত্ব ছিল রাষ্ট্রের, কিন্তু আমাদের এই দেশ আজ 54 বছরে ইসলাম জায়গা মতো না যাওয়ার কারণে এ দায়িত্বটা রাষ্ট্র পালন করে না। এটা ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন কায়দায় আমরা পালন করে এখনো আসছি। যতদিন এ রাষ্ট্রে ইসলাম কায়েম না হয়, পরিপূর্ণভাবে কোরআনের বিধান চালু না হয়, ততদিন আমরা এই দায়িত্ব পালন করে যাব ইনশাআল্লাহ। ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের ভেতরে যারা ঈমান আনে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যে মানুষগুলো এলেম পায়, জ্ঞান অর্জন করে, আল্লাহ বলেন দিন যত যায় তাদের মর্যাদা সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করতেই থাকি, শুধু করি তা না। ইয়ারফা এটা মজারে, দিন যত যাবে তাদের মর্যাদা সম্মান বৃদ্ধি হতে থাকবে। আপনি মাওলানা জুলফিকার আলীর যে বয়স, এ বয়সে জেনারেল শিক্ষিত যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তাদেরকে মানুষ যেভাবে সম্মান করে তার চাইতে শত কোটি গুণে সম্মান পায় মাওলানা জুলফিকার আলী। কারণ তার ভেতরে কোরআন আছে, হাদিস আছে, এলেম আছে। হেফাজত ইসলামের আমির যিনি মারা গেছেন আল্লামা শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি, উনি যত মুরব্বী হয়েছেন তার সম্মান তত বৃদ্ধি হয়েছে, কারণ তার ভেতরে এলেম ছিল। তার বয়সী বহু মানুষ পৃথিবীতে ছিল। আপনি দেখেন সাবেক অর্থমন্ত্রী আবুল মাল, এই লোকটাও বৃদ্ধ মানুষ, কিন্তু দিন যত গেছে তার সম্মান কি বেড়েছে না কমেছে? ক্ষমতায় ছিল মানুষ ভয়ে সম্মান দিত, ক্ষমতা শেষ, সম্মান তো দূরের কথা।
ওনার নিজের ছেলে মেয়ে পর্যন্ত ওনাকে আর বাড়িতে রাখতে চায়নি, কত অপমান অপদস্থ হয়ে বিদায় নিয়েছে আপনি বলেন। ওই জন্য দুনিয়াদার যারা, এই মানুষগুলো দিন যত যায় তাদের সম্মান কমতে থাকে। আর যারা ইমানদার, যারা এলেম অর্জন করে আর এলেম অনুযায়ী যদি আমল করতে পারে, কাজ করতে পারে, তাদের মর্যাদা সম্মান আল্লাহ দিনের পর দিন বাড়াতেই থাকে। সুবহানাল্লাহ। সুতরাং এই প্রতিষ্ঠান মনে হয় এখনো সরকারি হয়নি, আধা সরকারি, আধা সরকারি হয়নি। যারা এই যে খেদমতে আঞ্জাম দিচ্ছেন নিজেদের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, আল্লাহ যেন এটা দুনিয়া আখেরাতে পোষ মানিয়ে দেন বা ওটা যেন পূরণ করে দেন। ইসলামের জন্য কিছু করলে ওটা আল্লাহ ফেলে ফেলে দেয় না। বিশ্ব নবীর জন্য দুনিয়াতে যে যা করেছে, সে যদি কাফের হয় আল্লাহ সেটাও নষ্ট করেন। তার আপন চাচা ছিল আবু লাহাব। এই লোকটা শুধু তার জন্মের দিন এই দুইটা আঙ্গুল দিয়ে একটা কাজের মেয়েকে, দাসী, বাড়ির কাজের মেয়ে দাসীকে বলেছিল, তোরা আমি মুক্ত করে দিলাম। আল্লাহর নবীর পক্ষে এই দুইটা আঙ্গুল এভাবে একটু সাপোর্ট দেওয়ার কারণে এত বেশি আল্লাহ পছন্দ করেছে। ওর জীবনের তো কিছু কবুল হয়নি, আর কিছু কবুল হওয়ার সম্ভব নয়, কারণ কাফেরদের কোনো কিছু কবুল হয় না। কিন্তু ওর এই কাজটা আল্লাহর ভালো লেগেছে, ওর কবরে শাস্তি হচ্ছে। কিন্তু সোমবারের দিন যেদিন নবীজি দুনিয়ায় এসেছিলেন, ওই দিন শুধু এই দুইটা আঙ্গুল মুখের ভেতর দিয়ে চুষতে থাকে, ওর আযাব একটু কম হয়। আপনি বলেন, একটা কাফের সে নবীদের জন্য যা করেছিলেন সেটাও আল্লাহ ফেলে দেয়নি। আবু তালেব, এই লোকটাও কাফের, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য যা করেছিল আল্লাহ ওইটাও নষ্ট করেনি। ওর পরা শরীরের ভেতরে আগুন লাগবে না, শুধুমাত্র পায়ের নিচে জাহান্নামের জুতা দুইটা সেট করা হবে। আমি হাদিস পড়েছি যে পুরা শরীরে লাগবে না কেন? কারণ ও ছোটবেলা থেকেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মাথায় নিয়ে, কোলে নিয়ে, বুকে নিয়ে, পিঠে নিয়ে, সব জায়গায় নিয়ে আদর করত। যে সমস্ত জায়গাগুলো নবীজির শরীরে লেগেছে, আল্লাহর নবীর এই বরকতপূর্ণ শরীর লাগার কারণে তার ওই জায়গাগুলোতে আল্লাহ জাহান্নামের আগুন লাগাবে না। যেহেতু পায়ের কাছে কোনোদিন রাখে নাই, এই জন্য পায়ে দুইটা জুতা লাগিয়ে দেবে, জাহান্নামের ওইটা দিয়ে তার শরীরে শাস্তি শুরু হয়ে যাবে। একটা কাফের নবীজির সাথে একটু সম্পর্ক থাকার কারণে যদি তার শাস্তি এত বেশি আল্লাহ কমিয়ে দেয়, আপনারা এই প্রতিষ্ঠানটা যেহেতু নবীর ঘর, আল মসজিদ বাইতুল্লাহ, আল মাদ্রাসা বা মাদ্রাসা তো বাইতি, মসজিদ যেমন আল্লাহর ঘর, মাদ্রাসা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ঘর। সুতরাং এই ঘরের দায়িত্বে যারা আছেন, ইনি মনে হয় সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি সহ আরো যারা দায়িত্বে আছেন, জীবনে আপনার কোনো কিছু যদি কবুল না হয়, আপনি এইটা বিশ্বাস করবেন এখানে নবীর হাদিস পড়ানো হয়, বিশ্ব নবীর সাথে সম্পর্ক তৈরি করা হয়, কিয়ামতে বা মরণের পরে এটা আপনি সচক্ষে পুঙ্খানুপুঙ্খানু দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর যাদের ছেলে মেয়েরা এই লাইনে দিয়েছেন, এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাংলাদেশে, এদেশে অন্যান্য লাইনে পড়লে কত সুযোগ সুবিধা দেওয়া হয়, অথচ এখানে বেতন পর্যন্ত আজ পর্যন্ত চালু করা হয়নি। তারপরও যারা খেদমত করছেন নিঃস্বার্থভাবে, আল্লাহ রাব্বুল আলামিন এটা যেন নষ্ট না করে। দুনিয়াতে যে যা করেছে আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য, আল্লাহ যেহেতু এটা নষ্ট করেননি, আপনাদের এটাও আল্লাহ যেন নষ্ট না করেন, বলেন আমিন।
আমিন।
এলেম যারা শিখছে আপনার ছেলে মেয়েরা, দুনিয়াতে ওর কপালে যতটুকু আছে ও অর্জন করবে। সবচাইতে বড় বেনিফিট হচ্ছে মরণের পরে, কারণ আপনি চোখ বন্ধ হওয়ার পরে সব কিছু বন্ধ হয়ে যাবে। আপনার এই নেককার সন্তানের মোনাজাত, দোয়া এটা বন্ধ হবে না। ওয়ালাদুন সালিহুন, যারা নেককার সন্তান দুনিয়ায় রেখে যায়। আর নেককার করতে হলে আপনি কলেজ বিশ্ববিদ্যালয়ে দেন একবারে, ও কিন্তু নেককার হয়ে গড়ে উঠবে না। নেককার হওয়ার জন্য এলেম লাগে, আর এলেম অনুযায়ী কাজ করা লাগে। আর সেই শিক্ষাটাই মনে হয় এই মাদ্রাসায় দেওয়া হচ্ছে। এখানে ওয়ান থেকে না, ওয়ান থেকে দাখিল পর্যন্ত আছে। এরা দাখিল পরীক্ষা দেয় কোথায়? কুষ্টিয়া আলিয়া থেকে দেয়। আশা করছি সামনে এই আলিয়া থেকে দাখিল পরীক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ। সামনে যে অবস্থান আসতেছে ইসলামের, যদি ইসলামকে আল্লাহ ওই পর্যন্ত এগিয়ে দেয়, স্কুলের যে সমস্ত সুযোগ সুবিধাগুলো চলছে এগুলো সব মাদ্রাসায় নিয়ে আসা হবে। সে আলিয়া মাদ্রাসা হোক আর কওমি মাদ্রাসা হোক আর হাফেজি মাদ্রাসা হোক। ভারতের বুকে কলকাতায় ইমামদের, মুয়াজ্জিনদের, খাদেমদের বেতন দেয় রাষ্ট্র থেকে মমতা ব্যানার্জি। আমি নিজে ছিলাম ওখানে। আর বাংলাদেশে 92% মুসলমান। একজন হাজি দায়িত্বে ছিল, দেখি হাজি না পাজি? এ হাজি সাহেব মানুষ, হাজি সাহেবা, সাহেব তো না, এই সাহেবা, এই মহিলা যদি চেষ্টা করতো যে রাষ্ট্রের পক্ষ থেকে এদেশের ইমাম, মুয়াজ্জিন এবং মাদ্রাসায় যারা দায়িত্বে আছে তাদের অন্তত সংসার চলার মতো অর্থ কড়ি দেওয়া হবে, তো এ রাষ্ট্রের কিছুই হতো না। কত টাকা যেহেতু পাচার হয়ে গেল, এই টাকা পাচার না করে যদি এই কাজে লাগাতো তাহলে ওদেরকে দেশ ছেড়ে পালানো লাগতো না। আগামীতে যদি ইসলাম নাও আসে, যারাই আসবে তারা যেন ভুল করবেন না। তাহলে 2-5 বছর পরে দেখা যাচ্ছে আপনার বাড়িও শ্মশান হয়ে গেছে। আপনারা কুষ্টিয়ার যে সমস্ত বড় বড় নেতা যারা জালেম ছিল, যারা জনগণের হক সঠিকভাবে আদায় করে নাই, এই মানুষগুলোর দিকে তাকিয়ে শিক্ষা নেবে। আজকে বটতল মোড়ে এবং খাজানগর নাকি এটা কবরহাট বাজারে যে অবস্থাটা, এ রাস্তা এভাবে থাকবে কেন? আমি যতটুকু লেখাপড়া করেছি বাংলাদেশ নিয়ে, আমার যে ধারণা, বাংলাদেশে যে রাস্তার জন্য, সড়কের জন্য আর ব্রিজ কালভার্টের জন্য যে বাজেট হয়, এটা যদি পুঙ্খানুপুঙ্খানু ব্যয় করা যায়, ওটা 100 বছর টিকবে, কোনো অসুবিধা নেই। মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, বাহরাইন এই সমস্ত দেশে যখন ঘুরি আমি দেখি ওদের রাস্তা, ওরা এমন বাজেট দেয় রাস্তার জন্য, 100 টাকা দিলে মনে হয় 97 টাকা খরচ হয় রাস্তায়, 2-3 টাকা এদিক ওদিকে যায়। আর বাংলাদেশে 100 টাকা দিলে 97 টাকায় খেয়ে ফেলে, আর 3 টাকার কাজ হয়। তো ও রাস্তা টেকবে কি করে? আর যে বড় বড় লোডওয়ালা ট্রাক যায় এর উপরে, বিশেষ করে এই পোড়াদা থেকে বটতল পর্যন্ত, বাংলাদেশে মনে হয় সবচাইতে বেশি লোডওয়ালা গাড়িগুলো এই রাস্তায় চলে। আগামীতে আমার মনে হয় যারা দায়িত্বে আসবে তাদের উচিত হবে আমাদেরকে আল্লাহ যদি এনে দেয়, তো এই রাস্তা 4 লেন করার দরকার, 2 লেনে হবে না। কারণ যত রকমের এই রাস্তাঘাট উন্নয়ন না হলে এলাকার মানুষের উন্নয়ন হবে না। এই অ্যাক্সিডেন্ট গুলো কমাতে হলে, যে গত পরশুদিন একটা অনুষ্ঠান ছিল আমাদের ইবি থানাতে, এই রাস্তাঘাটের যে অবস্থা, আমি পুরা 6-7টা ইউনিয়ন ঘুরে দেখলাম, রাস্তা এমন হবে কেন? আমার দাদা নিজে চেয়ারম্যান ছিল, যদিও আওয়ামী লীগের, তো তিনি আমার মাঝে মাঝে বলতো, মারা গেছে লোকটা, বলতো যে যেভাবে বাজেট হয় এই দেশে রাস্তার জন্য, টাকাগুলো যদি সত্যি আমাদের কাছে ওই পর্যন্ত আসতো, তে আমার ইউনিয়ন পাটিকা বাড়ির 1 ইঞ্চি রাস্তাও কাঁচা থাকার কথা না, অথচ ওনার বাড়ি থেকে ব্রিজ পর্যন্ত এখনো কাঁচা। তার মানে ওনার নিজের বাড়ির রাস্তা পর্যন্ত উনি আল্লাহ রাস্তায় পাঠিয়ে দিয়েছে। আগামীতে ইসলামের জন্য, কোরআনের জন্য যদি আমরা কাজ করে যাই, আর আপনারা সন্তানদেরকে ওভাবেই তৈরি করছে, এরাও দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য কাজে লাগবে ইনশাআল্লাহ। এই স্যাক্রিফাইস আপনাদের জন্য হচ্ছে, বিশেষ করে অভিভাবক যারা। আল্লাহ তাআলার ঘোষণা ছিল, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, দারাজাতুন না দিয়ে দারাজাত বহু বচন দিয়েছে। এই জন্য যারা ইলম অর্জন করছে এদের তো বহু ফজিলতের কথা কোরআন হাদিসে আছে। আমরা একটা ফজিলতের কথা বললাম, আপনারা ভেঙে পড়বেন না, মনক্ষুণ্ণ হবেন না, নিজেকে ছোট ভাববেন না, বহুত ভালো কাজে আছে।
আর যাকে তাকে আল্লাহ দ্বীনের রাস্তায় আনবেও না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আল্লাহ যাকে পছন্দ করে নির্বাচিত করে তাকে আল্লাহ এই রাস্তায় নিয়ে আসে। সুতরাং আপনারা নারী এবং পুরুষ, মা আর বাবা যারা এসেছে, শুকরিয়া আদায় করবেন যে আপনার মন মানসিকতা আল্লাহ অন্তত এলেমের দিকে, দ্বীনের দিকে ঝুঁকিয়েছে। আমার ছোটবেলা, আমি এক বাবার এক ছেলে, আমার ছোটবেলায় মাদ্রাসা স্কুলে দিয়েছিল। 5 পাস করার পরে ও শুধু মার্বেল খেলে বেড়াতাম। মার্বেল নাকি বলে না, গুলি গুলি, সারাদিন ওইটা খেলা দেখে আমার এক চাচা থাকতো চুয়াডাঙ্গা, উনি বলছে খেলাধুলার দরকার নেই, তোর মাদ্রাসায় নিয়ে যাই। আমি তো আর মাদ্রাসায় জীবনেও যাব না। শেষে বলছে তোমার চাচি থাকে দর্শনায়, ওই যে ওর পর থেকে কওমি মাদ্রাসা, এরপরে আলিয়া মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়। তখন নিজের ভেতরে বোঝ চলে এসেছে যে আমার পড়া লাগবে। কিছুদিন পর ওনারা চেন খুলে দিল যে না, এ আর পালাবে না। বলেন তো ওই সময় যদি সত্যি আমার মা বাবাও কেঁদেছিল, ওসব দরকার নেই, কারণ আমার বংশে হুজুর নেই, মানে আলেম দূরের কথা হুজুরও নেই। সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই চাচাটার উসিলা তারা এই অবস্থা পর্যন্ত আল্লাহ এনে দিয়েছে। তো মর্যাদা দিন যত যাচ্ছে, আমার কি মর্যাদা সম্মান কমে যাচ্ছে? আমার যদি কিছু না থাকে, এলেমের কারণে আমার মনে হয় মানুষের ভেতরে আল্লাহ সম্মান মর্যাদা বাড়াতেই থাকবে। এজন্য আপনাদের ছেলে মেয়েরা যে অবস্থায় দিয়েছেন আলহামদুলিল্লাহ, এদেরকে টিকিয়ে রাখবেন। রব্বুল আলামিন যেন এই মাদ্রাসাটা আগামীতে ইসলাম যদি আসে আমরা কথা দিতে পারি, কারণ যে বাজেট হয় এগুলো তো আর অন্য কোনো জায়গায় যাবে না। ওই জেনারেল যারা আছে তাদের মতো সবগুলো যার যেখানে বাজেট হবে ওইটা ওই জায়গায় এসে ব্যয় হবে ইনশাআল্লাহ। আর অতটুকু দিলে ভেসে যাবে। আমি যতটুকু জানি ওইটা যদি দেওয়া হয় 100 টাকার 100 টাকায় দিয়ে দেওয়া হয় তো ভেসে যাবে। আমরা চেষ্টা চালাবো ইনশাআল্লাহ আগামী থেকে। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কষ্ট করে যারা এই বৃষ্টির ভেতরে দাঁড়িয়ে বসে বিভিন্ন জায়গায় আছে, আপনাদের এই সময়ের মূল্য আল্লাহ যেন দান করেন। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বুল আলামিন আজকের এই প্রতিকূল অবস্থার ভেতরেও যে অনুষ্ঠান এরা কায়েম করেছে এটা কবুল করে নাও। এদের ছেলে মেয়েরা যারা লেখাপড়া করে এদের মেধা স্মৃতি খুলে দাও। এই মা বাবাগুলোকে তুমি হযরতে ফাতেমাতুজ জোহরার মতো বানিয়ে দাও, হযরতে আলীর মতো তৈরি করে দাও। মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি দায়িত্বে যারা আছে, বিশেষ করে যাদের আহ্বানে এসেছি, এই অভিভাবকরা, আল্লাহ এগুলো আমার অভিভাবক, এদেরকে তুমি মঞ্জুর করে নাও। ডাক্তার রায়হান উদ্দিন সহ এখানে অতিথি এসেছে মাওলানা জুলফিকার আলী, খায়রুল ইসলাম রবিন ভাই, হামিদুল ইসলাম ভাই সহ যত সম্মানিত ব্যক্তিবর্গ আছে, কোরআনের ইজ্জতে এদেরকেও মাফ করে দাও। আগামীতে মাদ্রাসাটা দ্বীনের মার্কাজ হিসাবে কবুল করে দাও। এর যত প্রয়োজন আছে আল্লাহ তুমি আসমান থেকে পূরণ করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।
আলহামদুলিল্লাহ। জি, আমাদের শুধু হচ্ছে ফলের গিফট দেবে আমাদের এই ছাত্র। গিফট নিয়ে আপনারা স্টলে যারা আছেন আপনাদের স্টল পরিদর্শন করবেন এবং যারা অভিভাবক এসেছেন।